বাংলা দ্বিতীয় পত্রে ভাবসম্প্রসারণ নামে একটি টপিক রয়েছে, আমরা সবাই জানি। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা এই টপিকটি পড়ে থাকে এবং এখান থেকে দশ নম্বর বরাদ্দ থাকে, দশ নম্বরের ভেতরে একটি প্রশ্ন এসে থাকে। তো মজার বিষয় হচ্ছে এই টপিকটিকে শিক্ষার্থীরা খুব সহজ এবং গুরুত্বহীন একটি বিষয় বলে ভাবে, কিন্তু আসল যে মজার বিষয়টি সেটি হচ্ছে গুরুত্বহীন ভাবার ফলে পরীক্ষার সময় দেখা যায় যে আশি থেকে নব্বই ভাগ শিক্ষার্থী, অর্থাৎ প্রতি একশো জনে আশি থেকে নব্বই জন এই টপিকের উপরে দশ নম্বরের ভেতরে গড় একটি নম্বর পায়। যেমন পাঁচ, ছয় বা চার, এরকম গড় একটি নম্বর পেয়ে থাকে। খুব অল্প সংখ্যক শিক্ষার্থী এখানে আট, নয় পেয়ে থাকে, দশ খুব একটা বেশি পায় না, তবে রেয়ার। তো কিছু নিয়মকানুন ফলো করলে, কিছু পদ্ধতি অবলম্বন করলে কিন্তু এই এই বিষয়টিতে পূর্ণাঙ্গ নম্বর পাওয়া সম্ভব। তো সে ব্যাপারে আজকে আমি আলোচনা করব, সেটা সেই পদ্ধতি বা সিস্টেম দেখিয়ে দিব। এছাড়াও অনেক শিক্ষার্থীরা বিভিন্ন বিভিন্ন সময়ে প্রশ্ন করে থাকে যে শিরোনামটি লিখতে হবে কিনা, মানে এই যে যে অংশের ভাবকে সম্প্রসারণ করা হবে সে অংশের নাম উপরে লিখতে হবে কিনা, বা কয়টি পার্টে বা কয়টি অংশে ভাবসম্প্রসারণ লেখাটি সম্পন্ন করতে হবে, কত পৃষ্ঠা বা কত লাইন এই ভাবসম্প্রসারণ লিখতে হবে, এবং তারা আরও জিজ্ঞেস করে যে এর ভাষা কীরকম হবে, তারপরে মন্তব্য লিখবে কিনা বা ইত্যাদি ইত্যাদি, এরকম বেশ কিছু প্রশ্ন শিক্ষার্থীদের মনে ঘুরপাক খায়। তো সকল জটিলতার সমাধান হবে আজকে ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে তাহলে আমরা সেই পদ্ধতিগুলো দেখে নিই, কিছু নিয়ম কানুন দেখে নিই যা করলে শিক্ষার্থীরা পূর্ণাঙ্গ নম্বর পাবে। বন্ধুরা, ভাবসম্প্রসারণ লিখতে গেলে যে বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে সেগুলো আমরা দেখে নেব। এক নম্বর, ভাবসম্প্রসারণের বিষয়টির ভাব বুঝতে হবে, অর্থাৎ মূল বিষয়টিকে বারবার পড়ার মাধ্যমে এর ভাবকে উদ্ঘাটন করতে হবে। নম্বর দুই, সহজ ভাষা প্রয়োগ করতে হবে, জটিল ভাষা প্রয়োগ করা চলবে না। এবং নম্বর তিন হচ্ছে জটিল বাক্য, কঠিন শব্দ, দুর্বোধ্য শব্দ পরিহার করতে হবে। কোনো জটিল বাক্য আনা যাবে না। কঠিন শব্দ এবং সহজে বোধগম্য নয় এমন দুর্বোধ্য শব্দ ব্যবহার করা যাবে না, তাহলে বিষয়টি ভালো হবে। নম্বর চার, একশো পঞ্চাশ থেকে দুইশো শব্দের মধ্যে লেখা সম্পন্ন করতে হবে বা বিশ থেকে পঁচিশ লাইনের মধ্যে শেষ করতে হবে।
এবং নম্বর পাঁচ হচ্ছে প্রয়োজনে প্রাসঙ্গিক উদাহরণ আনা যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি নিয়মকানুন। এগুলো মাথায় রেখে আমাদের ভাবসম্প্রসারণ লেখা শুরু করতে হবে। এখন আমি একটি পিডিএফ ফাইল থেকে ভাবসম্প্রসারণ কিভাবে লিখতে হবে সেটি প্র্যাকটিক্যালি তোমাদের বুঝিয়ে দিব। এটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না। তাহলে চলো চলে যাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে বিষয়টির ভাবকে সম্প্রসারণ করব সেটি হচ্ছে ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। তো এই চরণটির ভাবকে সম্প্রসারণ করার জন্য আমরা দুটি পদ্ধতি অবলম্বন করতে পারি, অর্থাৎ আমি দুই পদ্ধতিতে ভাবসম্প্রসারণ লেখার নিয়ম আজকে দেখাবো। প্রথম যে পদ্ধতি সেটি হচ্ছে আমরা খাতায় বা পরীক্ষার খাতায় শুরুতে ভাব সম্প্রসারণের বিষয়টি লিখে নেব একটু বড় অক্ষরে এবং নিচে আন্ডারলাইন করে নেব, তাহলে ভালো হয়। তবে এটি লেখা যে জরুরি তা নয়, লিখলেও হয় না লিখলেও হয়, তবে লিখলে ভালো হয়। এরপরে আমরা উত্তর হিসেবে প্রথমে মূল ভাব দিয়ে শুরু করতে পারি, একটি পয়েন্ট মূল ভাব, এবং দ্বিতীয় পয়েন্ট সম্প্রসারিত ভাব, এবং সর্বশেষ পয়েন্ট মন্তব্য। এভাবে তিনটি পয়েন্ট আমরা সাজাতে পারি, যেখানে এই যে চরণটির ভাব সম্প্রসারণ করতে বলা হবে সেটির মূল একটি ভাব অল্প করে এক দেড় লাইনের ভিতরে আমরা লিখে ফেলবো। এখানে দেড় লাইনের ভিতরে লিখে দেখানো হয়েছে এবং মূল ভাব শব্দটি এখানে উল্লেখ করে দেখানো হয়েছে, লিখে দেখানো হয়েছে। তোমরা এভাবে লিখে দেখাতে পারো, নিচে আন্ডারলাইনও করতে পারো মূল ভাবের নিচে। এরপরে দ্বিতীয় যে প্যারা করা হয়েছে সম্প্রসারিত ভাব, তো এভাবে তোমরা ভাব সম্প্রসারণ, ভাবকে সম্প্রসারিত করা শুরু করতে পারো দ্বিতীয় প্যারাতে। এবং শেষের দিকে মন্তব্যের ঘরে এসে টোটাল ভাব সম্প্রসারণ সম্পর্কে একটি ছোট আকারের দেড় দুই লাইনের ভিতরে একটি মন্তব্য দিতে পারো। এখানে আড়াই লাইনের আড়াই লাইনের ভিতরে দেয়া হয়েছে। তো এভাবে তিনটি ভাগে বিভক্ত করে ভাব সম্প্রসারণটি সাজাতে পারো, তাহলে হয় কি দেখতে একটু ভালো দেখায় এবং স্মার্ট দেখায়। তিনটি ভাগ অবশ্যই একটু আলাদা আলাদা করে যেন দেখা যায় সেটির চেষ্টা করবে। দেখো এখানে দেড় লাইন মূল ভাব লেখার পরে কিন্তু একটা স্পেস রাখা হয়েছে, ফাঁকা জায়গা রাখা হয়েছে, এরপরে সম্প্রসারিত ভাব লেখা হয়েছে। এবং নিচের দিকে আমরা খেয়াল করব যে সম্প্রসারিত ভাব যেখানে শেষ হয়েছে এরপরে একটু স্পেস দিয়ে ফাঁকা করে কিন্তু মন্তব্যের ঘরটি লেখা হয়েছে। তো এতে হয়েছে কি, বিষয়টি আলাদা আলাদা তিনটি যে সেক্টর, তিনটি সেক্টর আলাদা আলাদা এখানে বোঝা যাচ্ছে এবং দেখতে ভালো দেখাচ্ছে। তো এই ছিল প্রথম পদ্ধতি। এবার আমরা দ্বিতীয় যে পদ্ধতি সেটি দেখানোর চেষ্টা করব। চলো দ্বিতীয় পদ্ধতি।
দ্বিতীয় পদ্ধতিতে কোনো বিভাজন করা হয়নি, কোনো সেক্টর বা কোনো পয়েন্ট দেয়া হয়নি। প্রথম পদ্ধতিতে যেমন আমরা মূলভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্যের জন্য আলাদা আলাদা তিনটা পয়েন্ট করেছি, তিনটা ক্ষেত্র করেছি, এখানে কোনো ক্ষেত্র করব না। এখানে সরাসরি ভাবসম্প্রসারণ যে বিষয়টি সেটি খাতায় লিখে উত্তর হিসেবে আমরা এভাবে এখানে যেরকম লেখা আছে ভাবসম্প্রসারণ কথাটি লিখে আমরা ভাবসম্প্রসারণ করা শুরু করব বা লেখা শুরু করব। কোনো পয়েন্ট থাকবে না, তবে প্যারা থাকতে পারে। যেমন এখানে দেখো আড়াই লাইনের পর একটি প্যারা দেওয়া হয়েছে এবং দ্বিতীয় প্যারা আবার শুরু করা হয়েছে। এরপরে আবার এখানে এই এটি হচ্ছে এই ভাবসম্প্রসারণের দ্বিতীয় পদ্ধতির একটি অংশ। এর বাকি অংশ আমি এই এই দেখাচ্ছি এখন। বাকি অংশ হচ্ছে এই, দেখো এখানে বাকি অংশ কিন্তু একটি প্যারা দেওয়া হয়েছে নিচের দিকে। তো এভাবে শেষ করা হয়েছে, অর্থাৎ স্বাভাবিকভাবেই ভাবসম্প্রসারণ শব্দটি লিখে এখানে ভাবসম্প্রসারণ শব্দটি লিখে শুরু হয়েছে এবং নর্মালভাবে কোনো হিন্টস বা পয়েন্ট না লিখে স্বাভাবিক গতিতে শেষ হয়েছে। তবে মাঝখানে কয়েকটি ভাগে বিভক্ত করা যেতে পারে, কয়েকটি প্যারা দেয়া যেতে পারে। তো এই হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। তো আমি মনে করি প্রথম পদ্ধতিটি আসলে বা বেস্ট, বেটার, প্রথম পদ্ধতিটি বেটার, কারণ এই পদ্ধতিটি আসলে দেখতে স্মার্ট মনে হয় এবং লেখা লেখাগুলো একটু আলাদা আলাদা ক্ষেত্রে বিভাজিত থাকে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটি দ্বারা বন্ধুরা তোমরা উপকৃত হয়েছ। তো এভাবে এই সম্পর্কিত বাংলা দ্বিতীয় পত্র বা প্রথম পত্র বাংলা সম্পর্কিত ভিডিও পেতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকলে আমি খুশি হব, ধন্য হব। সবার জন্য শুভকামনা, ভালো থেকো। সৃষ্টিকর্তা সবাইকে সুস্থ এবং ভালো রাখুক।